হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, তোমাদের বন্ধু নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে একুশ তারিখ, তো আজকে আমরা এখন রয়েছি পুরীর হোটেলে। এবার চেক ইন হবে কিনা আমি আগের ব্লগেই বলেছিলাম, বাবা আমার যে ঠান্ডা লেগেছে, তো চেক ইন হবে কিনা এখন জানি না, বাট তাও স্টিল আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আর পিছনে দেখছো কি সুন্দর এই আঁকাগুলো রয়েছে। তো চলো এক এক করে সবই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, খুব মজাদার ভিডিও হতে চলেছে। একেবারে রাত্রে যদি পারি তো শেষ করবো, না হলে বিকেলের দিকে এই ব্লগটা শেষ করে দেবো। চলো দেখতে থাকো। হ্যালো হ্যাঁ পৌঁছে গেছি, রুমে ওখানে খুলে দিচ্ছে।
হ্যালো,
এটা বালকনি আছে আপনাদের, ঠিক আছে, যার মনে হয়। আশেপাশে বাজার থাকে না।
সো আমাদের এখানে একটা রুম খুলে দিয়েছে হোটেলের। আর এখন তো প্রায় পাঁচটা বাজে, ভোরের আলো ফোটেনি, বা চারপাশটা কি অন্ধকার দেখো।
এখানে দেখো গোপালকে বসিয়ে দিয়েছি, আর এখানে খেতেও দিয়ে দিয়েছি। তো তোমাদেরকে চলো একবার বাইরেটা দেখাই। এখন সবে মাত্র ভোরের আলো ফুটেছে, আর আজকে অতটাও মানে কি বলবো সূর্যোদয় দেখা যাবে না, কারণটা হচ্ছে যে পুরোটাই কুয়াশায় ভর্তি। তো আশপাশটা কিন্তু সুন্দর লাগছে, চলো তোমাদের দেখাই ব্যালকনিটা। আহ ভালো জায়গা, তারও ব্যাক ক্যামেরা করে দেখ। এই দেখো আশপাশটা এত অপূর্ব লাগছে, বিশেষ করে সামনেটা এতটা পরিমাণ ফাঁকা না আকাশটা, আর নিচে এত গাছপালা। আর ওই যে দেখো, ওই যে লাইটগুলো দেখছো, ওই যে এটা হচ্ছে কিন্তু সমুদ্র, ওই যে ঢেউ দেখতে পাচ্ছ মনে হয়, আওয়াজটা কিন্তু হালকা হালকা আসছে।
সকালবেলা একটু সমুদ্রের ধার দিয়ে যাচ্ছিলাম, তখন চায়ের দোকান পড়ে গেল। আর এখানকার চা না এত অতুলনীয় স্বাদ যে না খেয়ে থাকা যায় না। এই চাটা এত সুন্দর ছিল কি বলবো।
উঠে চল বাবু, উঠে চল বাবু, উঠে চল।
এটা হচ্ছে আমাদের হোটেল থেকে ভিউ। হোটেল থেকে কিন্তু তিনতলায় গেলে পুরো এরকম সমুদ্রটাকে দেখা যায়, আর পাঁচতলায় গেলে তো আরও ভালো করে দেখা যায়।
সো এইটা হচ্ছে আমাদের রুম, আর এই রুমের দরজা খুলতেই এখানে রয়েছে একটা সুন্দর খাট। এখানে খুব সুন্দর ডেকোরেট করা খাটটা, আর ওপরে রয়েছে ফ্যান, আর এদিকে রয়েছে এসি, আর এখানে আছে বাথরুম। এই যে বাথরুম, ওপরে আছে গিজার রয়েছে, এই যে একটা আর ওখানে দুটো, এই দুটো চেয়ার আছে, একটা এরকম টেবিল রয়েছে, এখানে মেনু কার্ড রয়েছে, আর এখানে হচ্ছে দুটো গ্লাস আর একটা এরকম জার আছে, আর হচ্ছে এই জিনিসগুলো রয়েছে। আর এর ওপরে রয়েছে দেখো এখানে টিভি, এই যে টিভি রয়েছে। এর পর এখানে আছে হচ্ছে ব্যালকনি। সো ব্যালকনিটা চলো দেখাই, এটা মেন অ্যাট্রাকশন। এই যে ব্যালকনি, এইখানে আরো একটা জিনিস আছে, এটা হচ্ছে ওয়ার্ড্রপ। এই যে ওয়ার্ড্রপে এখানে একটা ব্ল্যাঙ্কেটও দেওয়া, তো এখানে ওয়ার্ড্রপ আছে। এবার বাইরে ব্যালকনিটা খুলে দেখাই। এখানে দুটো চেয়ার রয়েছে, আর এই হচ্ছে ভিউ। ওই যে কোনটায় দেখছো ওখানে কিন্তু সমুদ্র। সো এখানে ভিউ। ভাবছিলাম যে তোমাদের কখন রুমটা দেখাবো, তো এখন সব রুমগুলোকে পরিষ্কার করে দিল, আর পরিষ্কার করবার পর তোমাদেরকে এখন আমি রুমগুলো দেখালাম। তো ভীষণ সুন্দর রুমগুলো, আমার ভীষণ পছন্দের এই রুমগুলো। আগের বছরে আমরা এখানে এসেছিলাম, এই রুমগুলো মানে এই রুমগুলোতে ছিলাম না, অন্য রুমে ছিলাম, বাট এটা এখন নতুন হয়েছে। তো আমার খুব ভালো লাগে এই হোটেলটা। তো চলো আবার পরে করো। হ্যালো।
সো দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় চলে গেছে। আর এখানে আমাদের ব্রেকফাস্টও দিয়ে দিয়েছিল। এখানে ছিল পুরি, এত বড় বড় লুচিগুলো, আর ঘুগনি, মিষ্টি।
আমি এখন সব কিছু প্রোটেকশন নিয়ে আমি এখন যাচ্ছি হচ্ছে সমুদ্রে। তো সমুদ্রে তো যেহেতু ফোনটা নিয়ে যাব না, ওই কারণের জন্য তোমাদেরকে দেখাতেও পারবো না, তো কারণ জল লেগে গেলে সমস্যা আছে। তো চলো যাই, এই সবাই তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে এরকম ভাবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে ভালোই লাগছে, আমি জানি, জোকস অ্যাপার্ট। চলো আবার পরে আসি। এখন পরে এলাম, সমুদ্রে গেছিলাম, তারপরে মানে আজকে পুরো চান করিনি, কারণ আমার ভীষণ পরিমাণে সর্দি হয়েছে, সে কারণের জন্য কালকে দেখি একদম ফাটিয়ে চান করবো ভেবেছি, সেটা দেখা যাক কতদূর কি হয়। আর এটাই। তারপর ঘরে এসে স্নান করলাম, এখন বসে রয়েছি। এখন কটা বাজে না, দেড়টা বাজতে যায়। তো একটু পরে মনে হয় লাঞ্চ করতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে ভিডিওটা শেষ মানে সরি সরি ভিডিওটা শেষ করছি বলছি, লাঞ্চটা দেখে ভিডিওটা শেষ করব, তারপরে আবার বিকেল থেকে একটা স্টার্ট করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আমাদের লাঞ্চ হিসেবে এখানে ছিল বাসমতি রাইস, অর্থাৎ সাদা ভাত, তারপরে ছিল হচ্ছে আলু ভাজা, তারপর এখানে লেবু, লঙ্কা, পেঁয়াজ, এখানে ফুলকপি আলুর তরকারিটা তো মারাত্মক খেতে ছিল, আর এখানে ছিল মুসুর ডাল, আর এখানে ছিল পার্শে মাছ, অর্থাৎ মোট কথা এটা হচ্ছে পার্শে থালি। তো বলেছিলাম যে লাঞ্চের পর আমি ভিডিওটা শেষ করব, সো ফাইনালি ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা এটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আর এরপর সন্ধ্যাবেলা থেকে আমি আরও একটা ব্লগ স্টার্ট করেছি, সেটাতে আমি ঘুরতে গিয়েছি, মানে মেলা হচ্ছিল পুরীতে সেই সময়, তো ঘুরতে গেছি, সমস্ত কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য এই ভিডিওটা দেখতে থাকো, বাই বাই।